আসসালামু আলাইকুম, অবস্থান করছি ঠাকুরগাঁও বড় মাঠে। আর আজকে আমরা ব্যাপক হারে খুশি, কারণ আমরা চাহিদার তুলনায় অনেক বেশি আমরা অনুদান পেয়ে গেছি। আর আমাদের ঠাকুরগাঁ থেকে এত অনুদান যাচ্ছে যে আমি বলে বুঝাইতে পারবো না, এতে আমরা আসলে অনেক খুশি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের কাপড় আর লাগবে না, এই জিনিসটা বারবার বলতেছি, কাপড় পর্যাপ্ত পরিমাণে হয়ে গেছে। আর জেলা স্কুলের আমাদের 20-এর ব্যাচ শুক্রবারে জুম্মার নামাজের পরে প্রায় 1,50,000 টাকার বেশি মনে করেন যে অনুদান উঠে ফেলেছে। তো আমাদের ঠাকুরগাঁ থেকে আমরা যতটা চাইছিলাম, যে আশা করছিলাম যে যতটা আমরা অনুদান দিতে পারবো, তার থেকে অনেক বেশি দিতে পারতেছি। তো সবাই দোয়া করবেন। আর এখনও যারা দিতে চান, আজকে সারাদিনের মধ্যে আমরা বড় মাঠের এখানে আপনাদের অনুদান নিব। অবশ্যই শুকনা খাবার, স্যালাইন আর এই সমস্ত জিনিস দিবেন, আর কাপড় অবশ্যই বন্ধ। আমাদের ঠাকুরগাঁ মানুষ কতটা সাহায্য করতে পারলো, আসুন এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই। আমাদের ঠাকুরগাঁয় প্রায় প্রতিটা এলাকা থেকে অনেক আমাদেরকে হেল্প করা হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে টাকার অ্যামাউন্ট আমি না বলি, টাকা বাদে যে সমস্ত জিনিস আমাদেরকে এখানে দিয়ে গেছে সেগুলো এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রথমে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাদেরকে বলতে হবে না, আপনারা সবাই জানেন। তারপরে শুকনো কিছু বিস্কুট, যেহেতু বন্যা প্রবল এলাকা সেই জন্য সেখানে পানির খুবই অভাব পড়বে আমরা জানি, এই জন্য আমাদের সাধ্য মতো পানি নিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে নেওয়া হয়েছে সামর্থ্য মতো স্লাইন, খাবার স্লাইন যেটাকে বলা হয়, তারপর মোমবাতি এবং কাঠি ম্যাচ। আচ্ছা, তারপরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেগুলো শুকনো খাবার আমাদের খুব প্রয়োজন ছিল, এখানে রাখা হয়েছিল চিরা। তারপরে একটু সামনে যাই দেখলাম শুকনো বিস্কুট, এবং আর একটু সামনে গেলেই দেখতে পাবেন একদম শুকনো মুড়ি যে এগুলো রাখানো হয়েছে, এগুলো খুব সুন্দরভাবে রাখা হয়েছে। এই সব কিছুর জন্য ঠাকুরগাঁ মানুষের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা। এবং একটু সামনেই যে বারবার একটা কথা বলতেছিলাম যে কাপড় আমাদের লাগবে না, কারণ এর কারণ হচ্ছে এখানে দেখুন আপনারা পর্যাপ্ত পরিমাণে কাপড় হয়ে গেছে, এক ট্রাক মনে হয় শুধু কাপড়ই লাগবে, এত পরিমাণে কাপড় চলে আসছে। তো আপনারা কাপড় দিবেন না, আর যাদের কিছু দেওয়ার ইচ্ছা আছে, আবারও বলতেছি, যাদের কিছু দেওয়ার ইচ্ছা আছে শুকনো জিনিস দিবেন, আর আপনারা তাড়াতাড়ি বড় মাঠে চলে আসবেন।
আমরা গতকাল কাপড় নিয়েছিলাম, কাপড় আমাদের নেওয়া শেষ, কারণ অনেক কাপড় হয়ে গেছে। আপাতত আমরা হলো শুকনা খাবার নিচ্ছি, যেমন চিড়া, গুড়। এটা আজকে সারাদিন।
আজকে সারাদিন, আর মনে হয় 5টার পরে যাবে না,
আর মানে কালকে যেগুলো আমরা সংগ্রহ করছি ওগুলো আজকে আমরা পাঠানোর ব্যবস্থা করতেছি, পিছনে আমাদের কার্যক্রম চলতেছে। আর আজকে খালি আমরা শুকনো খাবার নিচ্ছি, যেমন চিড়া, গুড়, মুড়ি, স্লাইন, ওষুধ, এগুলো নিচ্ছি। আপনারা যারা এগুলো দিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের অবস্থান জেলা স্কুল বড়মাঠ, এখানে আসলে আমাদেরকে পাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। মানে একটা জিনিস দেখে খুবই ভালো লাগার কথা, কারণ মানুষ এখনো পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাঠাচ্ছেন। আর আপনারা যারা পাঠাতে চান অবশ্যই চলে আসবেন। আর আজকে 9টার মধ্যে মনে হয় গাড়ি ছাড়ে দিবে। আমাদের হয়ে যারা ঠাকুরগাঁ থেকে যাচ্ছেন তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।